স্বাগত সবাইকে UA News 24 চ্যানেলে। আজকের বিশেষ খবর হলো, লাগাতার উত্তপ্ত, বিয়ের জন্য চাপ, স্যারের প্রস্তাবে রাজি না হওয়াতেই বীরভূমে আদিবাসী ছাত্রী খুন। বীরভূমে আদিবাসী ছাত্রীর মৃত্যুর পরতে পরতে রহস্য। মৃতার প্রতিবেশীদের দাবি, ধৃত শিক্ষক মনোজ কুমার পাল নাকি দীর্ঘদিন ধরেই উত্ত্যক্ত করত নাবালিকাকে, এমনকি বিয়ের প্রস্তাবও দিয়েছিল সে। ছাত্রী রাজি না হওয়ায় রাগ জমে ধৃতের মনে। প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান, সম্ভবত ওই রাগেই ছাত্রীকে খুন করে শিক্ষক। পুলিশের দাবি, ইতিমধ্যেই জেরায় খুনের কথা স্বীকার করে নিয়েছে ধৃত, তবে কারণ নিয়ে মুখ খোলেননি সে। ঘটনার সূত্রপাত গত 28শে আগস্ট। ওই দিন বীরভূমের রামপুরহাটের বাসিন্দা ওই সপ্তম শ্রেণীর ছাত্রী টিউশন পড়ার জন্য বেরিয়েছিল, আর ফেরেনি সে। রাতেই নাবালিকার মা থানায় অপহরণের অভিযোগ করেন। সন্দেহের তীর ছিল ধৃত মনোজের দিকেই। এরপরই ওই শিক্ষকের গতিবিধি লক্ষ্য করেন পুলিশ আধিকারিকরা। সন্দেহ দৃঢ় হওয়ায় তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। তাতে সদুত্তর মেলেনি। এরপরই গ্রেফতার করা হয় মনোজকে। পুলিশের দাবি, গ্রেফতারির চাপে ধরতেই জেরায় ভেঙে পড়ে মনোজ। সে খুনের কথা স্বীকার করেছে বলেই দাবি তদন্তকারীদের। পুলিশ সূত্রের খবর, ধৃতের থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই নাকি উদ্ধার করা হয়েছে নাবালিকার পচাগলা দেহ। স্থানীয় সূত্রের খবর, বছর 45-এর মনোজ পেশায় স্কুল শিক্ষক, পাশাপাশি টিউশনও পড়াতো সে। মৃতা নাবালিকাও তার কাছে পড়তে যেত। স্থানীয়দের দাবি, বারবারই নাকি মৃতাকে অতিরিক্ত গুরুত্ব দিত মনোজ। টিউশনে না গেলে, স্কুলে না গেলে অন্যদের কাছে খোঁজ খবর নিত। এক পর্যায়ে নাবালিকাকে রীতিমতো উত্ত্যক্ত করতে শুরু করে সে, এমনকি বিয়ের প্রস্তাবও দেয়। কিন্তু ছাত্রী রাজি না হওয়ায় ক্ষুব্ধ হয় সে। তারপরই খুনের ছক বলে অনুমান পুলিশের। প্রসঙ্গত, ধৃতকে আদালতে পেশ করা হলে তাকে 9 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক।